নমস্কার বন্ধুরা, আমি doctor Santu Kumar Saha, classical homeopathy physician. আজকে একটি বিষয় আপনাদের সাথে আলোচনা করার জন্য এখানে এসেছি, সেটি হলো ব্রেস্ট ফিডিং বা স্তনপান, সন্তানকে তার মায়ের দুধ খাওয়ানোর প্রয়োজনীয়তা। প্রথমেই বলে রাখি, সকল স্তন্যপায়ী প্রাণীরাই তাদের সন্তানকে তাদেরই দুগ্ধ পান করিয়ে বড় করে, কিন্তু বর্তমানে মানুষ এর ব্যতিক্রম হয়ে পড়েছে। আজকালকার মায়েরা তাদের শিশুকে ঠিকঠাক করে স্তনপান করাতে চান না। এতে নাকি তাদের ব্রেস্ট ফিডিং বা স্তনের সরি ব্রেস্ট বা স্তনের শেপ খারাপ হয়ে যায়, কোনো কোনো ক্ষেত্রে সময়ের অভাবে হয়ে ওঠে না, এইসব কারণ তারা দেখিয়ে থাকেন। কিন্তু মহিলাদের ব্রেস্ট ক্যান্সার হওয়ার একটা প্রধান কারণ হলো এই স্তনপান না করানো। এখন জেনে নেওয়া যাক একটা শিশুকে মিনিমাম কতদিন পর্যন্ত স্তনপান করানো যেতে পারে। সেক্ষেত্রে একটা শিশুকে, সদ্যজাত শিশুকে টানা ছ মাস মিনিমাম টানা ছ মাস স্তনপান করানো দরকার। এরপর সেই শিশুটি যদি খায় প্রয়োজনীয়ভাবে, তো টানা সে দু বছর পর্যন্ত খেতে পারে। স্তনপান করানোর পাশাপাশি ছ মাস পর থেকে আদার্স কমপ্লিমেন্টারি ফুড খাওয়ানো যেতে পারে বা শুরু করা যেতে পারে। এছাড়াও স্তনপান করানোর নানা রকম উপকারিতা আছে, যেমন নিয়মিত দুধ পান করালে বাচ্চাদের সহজে ঠান্ডা বা সর্দি লাগে না। মায়ের প্রথম বুকের দুধ, হলুদ হলুদ যে দুধ, যেটাকে কলোস্ট্রাম বলে, সেটা যদি বাচ্চা পান করে তাহলে বাচ্চার ইমিউনিটিটা বাড়ে, সহজে কোনো রকম রোগী সহজে অ্যাটাক করতে পারে না। বাচ্চা যখন দুধ খেতে খেতে ছেড়ে দেবে তখন তাকে জোর করে না খাওয়ানোই ভালো, বুঝে নিতে হবে যে তার পেট ভরে গেছে। সে অল্প খাক বা বেশি খাক, জোর করে খাওয়ানোর কোনো প্রয়োজনীয়তা নেই, বা কম খাচ্ছে বলে দুধ তুলে খাওয়ানোরও প্রয়োজনীয়তা নেই। কিছুক্ষণ ছাড়া ছাড়া কিছুক্ষণ ছাড়া ছাড়া দু ঘন্টা এক ঘন্টা পরপর অল্প অল্প করে খাওয়াতে পারেন যদি বাচ্চা অল্প খায়। অনেক সময় মায়ের বুকের দুধ আসে না, বলে বুকে দুধ হচ্ছে না, সেক্ষেত্রে একটা সমস্যা হয়ে থাকে, হয়তো বাচ্চাকে ঠিক করে ধরিয়ে খাওয়ানো হচ্ছে না বা বাচ্চা ঠিক করে শাক করতে পারছে না, হুম টানতে পারছে না, যার জন্য মায়ের বুকে দুধ আসছে না, কেননা সেখানে সাকিং রিফ্লেক্সের একটু সমস্যা হয়। এটা ছাড়াও অনেক সময় অন্য কোনো কারণে মায়ের বুকে দুধ আসতে চায় না। এসব ক্ষেত্রে আপনারা নিকটবর্তী যে কোনো হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হতে পারেন। হোমিওপ্যাথি ডাক্তারের কাছে চিকিৎসা করালে মায়ের বুকে দুধ আসাটা ঠিকঠাক হয়ে যায়।
এছাড়াও মা এবং মাতৃদুগ্ধ পান করানোর সবচেয়ে বড় একটা উপকার হলো, প্রথম থেকেই বাচ্চা যখন দুধ খাবে, ব্রেস্ট ফিডিং করানোতে মা এবং সন্তানের মধ্যে একটা ভালো বন্ডিং তৈরি হয় এই ব্রেস্ট ফিডিংয়ের মাধ্যমেই। এই এইটুকুটাই ছিল আজকের আলোচনা। আশা করি আপনাদের অনেক উপকারে লেগেছে। ধন্যবাদ।